এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম।
আমার ভাইজান ডাঙ্গি থেকে মাছ চুরি করছে, গাড়ার মধ্যে বিষ মিশাইয়া মাছ চুরি করে সান্দুরা নিয়ে বেচছে। ওয়াজ আয়া বৈশা তওবা করছে, আর এই কাম করতাম না। লাইল ইচ্ছা মতো কাতি মাছ কাটছে, কাইকে এরপর নিজে নিজে চুরি করে ডুব ধরে দেখে যা করছি ভুল করছি, তওবা করছে যে আর এই কাম আর করতাম না। আর একজনে কাঁঠাল গাছটা লাগাইলো, নতুন কোন খাইতে খুঁড়াটা খালি দিয়া গেছে। এই খুঁড়াটা লইয়া ওই ফজর নস ফিরা বাইরিয়া এখন দেখবো জাল চাইতো, জালের খুঁড়া নাই। আমার ভাই এই বেটা গাছের খুঁড়া লয়ে গেছে গা জাল চাইতো। এইরকম কামলা আছে নি? আর তো কইতো না আছে না নাই? ন্যায় না অন্যায়? আর তো কইতো না ন্যায় না অন্যায়? হাসরের ময়দানে হকদারে হক জবরদখল করলো, জমি দখল করলো, নিজের জমি বাড়ানোর জন্য এই কাজ করলেন, দুনিয়াতে না করলে মাথার মধ্যে এই জমির মাটি লইয়া অর্ধ হাত জায়গা কাইটা বাড়াইলো, আবার এই অর্ধ হাত জমিন দিয়ে সাত তবক জমিন বানায়া বডিটারে এইরকম বড় করে দাঁড় করাই দিবে। আত্মীয় স্বজনেরা জিজ্ঞাসা করবে, এরে ভাই, ও ভাই, নামাজ দি পড়তে জুম্মার নামাজও গেছ, দেখা গেছে আর অনেক কাম করছ, মাথার মধ্যে এই বিশাল মাটির পূজা লইয়া কেড়ে দাঁড়ায় রইলে? জানাইয়া দিব, ক্ষেতের লাইল কাটছিলাম, মাপ চাইছি না, তওবা করছি না, এজন্যে লাইলের মাথায় গুলি কেল্লাত দেওয়া হইলো। ভাইয়ের হক কেল্লাত লইয়া দাঁড়াইবে, বোনের হক মারছে কেল্লাত লইয়া দাঁড়াইব। আমার ভাইজান বউয়ের মহারানা চুরি করে ওয়াশ করে লাইছে, এই মহারানা কেল্লাত লইয়া দাঁড়াইব। আমার ভাই এইভাবে অন্যায় করেছে। আমার ভাই যুবকের দলেরা, ও ভাই ফ্রেম করে টাচ মোবাইল কিনা দিছে, ইয়ারফোন কিনা দিল। আমার ভাই ও ভাই যার মেমোরি কিনা দিল, সবগুলি কিনা দিল। এইগুলি করিয়া শেখায়া আল্লাহর দরবারে তওবা করলো। আমার ভাই 2 বছর পরে আরেকটা সল্লায় আবার এই কাম শুরু করলো। এজন্য আল্লাহর বুজুর্গানে দিন বলেন, আল্লাহর দরবারে কান্দো, মুনাফিকি আর বাটপারে তওবা না। আল্লাহর দরবারে যদি কানতে পারো, আল্লাহর দরবারে যদি তওবা করতে পারো, এই মারাত্মক গুনাহ ক্ষমা করে দিবে আল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। তওবা করে আবার তওবা বাঙ্গিলাম। ও পিছনের বাইরা একসাথে মালিককে ডাকবেন আল্লাহ, আবার বলেন আল্লাহ আমাদেরকে মাফ করো। একসাথে মুমিনের কণ্ঠে সকলে বলেন আমিন। তওবা করতে রাজি আছেন? হাত তুলেন আল্লাহর দরবারে, হাত তুলেন, আল্লাহ মাফ করে দাও। সকলে বলেন আমিন। হাত নামান। তওবা করে আবার তাওবা বাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। আমার ভাই বরুণা অলি হইল কান্দা, দিগল বাগি অলি হইল কান্দা, সরমুনাই অলি হইল কান্দা, উজানির পিসাব অলি হইল কান্দা, হুসাইন আহমদ মদনী অলি হইল কান্দিয়া, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর অলি হইল কান্দিয়া, আব্দুল কাদের জিলানী অলি হইল কান্দিয়া, শাহজালাল মুজাররদ ইয়ামনি অলি হইল কান্দিয়া, নাসিরউদ্দিন সিবাসালার অলি হইল কান্দিয়া, বাইরের বুস্তামি অলি হইল কান্দিয়া, ও ভাই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি অলি হইল কান্দিয়া, আমার ভাইজান শাহপরান অলি হইল কান্দিয়া, এমনি ভাবে করে মঈনুদ্দিন চিশতি অলি হইল কান্দিয়া। ও ভাইজান তামাম দুনিয়ার যত অলিয়া উলিয়া আল্লাহর দরবারে কান্দিয়া অলি হইল। এজন্য আল্লাহর বুজুর্গ বলেন, যত আল্লাহর অলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া, এ জীবনে না করি নাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। গুনাহ করেছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও দয়াল মাবুদ রব্বানা। নাইল্লা ক্ষেতের গুনাহ কই যাইতো, বনের কুঞ্জি সিফার গুনাহ কই যাইব, নাওয়ের সয়ার নিচের গুনাহ কই যাইব, ধান ক্ষেতের সিফার গুনাহ কই যাইব, গম ক্ষেতের ভিতরের গুনাহ কই যাইব। গাড়ার শুকায়া গেল, এই গাড়ার শুকনা ফাটা মাটি দাঁড়ায়া কোন গুনাহ হইল, শুয়া বয়া কোন গুনাহ হইল। এই গুনার জন্য কি হইতো? নিজের জুতা নিজের হাতে লও, নিজের গালে বাইরাও, কানে ধরো, উঠবস করো, কোনো হুজুর লাগবে না, ফিল লাগবে না। মসজিদে গিয়া কান্দো, নিজের বাড়িতে কান্দো, চোখের পানি ছাইরা দাও, এই মারাত্মক গুনাহ স্মরণ করো, লজ্জিত হও। আল্লাহ কি করলাম, কি করলাম, হায় রে কি করলাম, বউ জানলে কি বলবে, শ্বশুর শাশুড়ি জানলে কি হইব, সর্দার মাতবর জানলে কি হইব, হায় রে কি করলাম, ছি ছি, আমি কত খারাপ, আমি কত মন্দ। এই কথা স্মরণ কইরা অতীতের গুনাহ ছেড়ে দাও, লজ্জিত হও, বর্তমানে গুনাহ ছেড়ে দাও, ভবিষ্যৎ জীবনে আর গুনাহ করব না সংকল্প করো। এই তিন দিনের নাম হলো তওবা। এইভাবে যদি তওবা করো, কান্দো, মহান আল্লাহ মারাত্মক গুনাহগুলি মাফ করে দিবে। একসাথে জবান খুলে সকলে বলেন আল্লাহু আকবার। সবাই তো বলছেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। যত আল্লাহর ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। যদি পারেন আমার সাথে কইবেন কানি, কারণ আমি একজন নাফরমান, আমি একজন গুনাহগার, আমাদেরও জীবনে গুনাহ আছে। একটাই মাধ্যম, আল্লাহর দরবারে কান্দো, তওবা করো। যদি পারেন বলবেন, গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দাও রব্বানা, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও দয়াল মাবুদ রব্বানা। আমার ভাই বনি ইসরাইলের একটা যুবক, এই যুবকটা শাস্তল বোন গেল টাকা কর্জা নিত। এই শাস্তল বোনকে বলল, আমি টাকা কর্জা দিতে পারি, আমার মনের আশা পূরণ করতে হবে। আমার ভাই যুবতী বলল, আল্লাহরে ভয় করি। এই কথা বইলা চলিয়া গেল। স্বামীর কাছে গিয়া ঘটনা বলল, এই মহিলার এমন বিপদ এসেছিল, জামাই পারমিশন দিয়া দিল, যাও, ঘরে কোনো টাকা নাই, খাবার নাই। শাস্তল ভাই যখন এমন না ফরমান, এমন জালিম হয়ে গেল, এর কথা ওই মানো মান্য ওই টাকা নিয়ে আসো। আমার ভাই 100 দেরাম কর্জা আনলো, চুক্তি হইল অমুক জায়গাতে অমুক জায়গায় যাইবে, তার কথা শুনবে। টাকা নিয়ে স্বামীর হাতে দিল, এবার নির্দিষ্ট জায়গাতে হাজির হইল। মহিলার শরীরে কম্পন শুরু হয়ে গেল। এবার এই যুবকটা রেডি হয়ে গেল। যুবক জিজ্ঞাসা করে, মহিলা তুমি কাঁপো কেন? এবার জানাই দিল, জীবনের স্বামী ছাড়া এই জাতীয় গুনাহ করি নাই। আমার ভাই যেই মাত্র এই কথা বলল, এরপরে বলল, এ আল্লাহর বান্দি, এইভাবে করে কাঁদতেছো, অথচ দুজন আমরা যুবক যুবতী। জানাই দিল, এখন গুনাহ করলে জাহান্নামের আগুন। যেই মাত্র এই কথাটা বলল, যুবক লজ্জা পাইল, লজ্জা পাই আমার ভাই ফিরিয়া গেল। আমার ভাই কাপড় ঠিক করে নিজের জুতা নিজে খুলিয়া এই মেয়ে লোকটার হাতে দিয়ে বলল, বোন আমার জুতা তুমি হাতে নাও, আর নাইলে জঙ্গলা থেকে লাঠি আনো, এই লাঠি দিয়ে আমারে বাইরাও, বাইরে আমারে বিচার করো, আমি আর জীবনে এই গুনাহ করব না, আমি তওবা করলাম, যাও ও বোন ইজ্জত লইয়া বাড়ি যাও, 100 টাকা দিয়ে কর্জা নিস না, এই টাকাটা দিতে হবে না, আল্লাহর বয়ে জাহান্নামের বয়ে এই টাকা আমি ক্ষমা করে দিলাম। আর জোরে সুবহানাল্লাহ। তওবা করে আবার তওবা বাঙ্গিনাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। কি যে উপায় হবে আমার মরণে, মাওলা যদি মাফ না করো কবরে। হাতে শিকল পায়ে বেড়ি, লাগায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে মাওলা জ্বলিবে, কেমনে তুমি ছায়া ছায়া দেখিবে, কেমনে তুমি ছায়া ছায়া দেখিবে। সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারি দরজাতে রইলাম পড়িয়া, তোমারি দরজাতে রইলাম পড়িয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।